আজকে একটা প্রমাণ দেব, যারা যারা এতদিন বলে এসছে ঝিউ সাহা হলো ম্যাডামের লোক, ম্যাডামই সন্দীপের বাড়িতে রেখে দিয়েছে, তাই না? আর ঝিউ সাহা সন্দীপের বাড়িতেই আছে। আজকে আমি প্রমাণ দেব। অনেকেই তো অনেক রকম করে প্রমাণ দিয়েছে, ঝিউ সাহা একটা বিয়ে মানে শাড়ি পরে শাঁখাপলা পরে ভিডিও ফটো দিয়েছে, সেই দেয়ালটাতে সন্দীপের ফটো এডিট করে ঠিক সুন্দর মতো গুছিয়ে বোঝানো হয়েছে এখানে সন্দীপেরই বাড়ি, সন্দীপ আর জিউ সাহা এক জায়গায় আছে। আজকে প্রমাণ দেবো আজকে জিউ সাহার ভিডিও থেকে। ইয়েস বন্ধুরা, তো আমি পরে কথা বলবো, আগে জুতোর বাড়িটা সন্দীপের কিছু প্রিয় দিদিকে মারবো, তারপরে তো আমি কথাটা বলবো। চলো ভিডিওটা দেখতে থাকো স্ক্রিনে। এই যে সন্দীপের রান্নাঘর, মানে সন্দীপের মা রান্নাঘরে, এই রান্নাঘরটা একটু ভালো করে দেখো, মন দিয়ে দেখো এই রান্নাঘরটা। এই যে রান্নাঘরটা, এটা হলো সন্দীপদের রান্নাঘর, রাইট? এবার দেখাবো তোমাদেরকে ঝিউ সাহার রান্নাঘর। আজকে কোল্ড কফি করছিল না, কোল্ড কফি, হ্যাঁ কোল্ড কফি করতে করতেও কিন্তু রান্নাঘরেই, মানে সরি রান্নাঘরেই গেছিলো, করতে করতে নয় রান্নাঘরেই করছিল। রান্নাঘরের দেওয়াল এবং রান্নাঘরের টেক্সচারটা পুরোটা তোমরা ভালো করে দেখে নাও, তাহলেই বুঝতে পারবে এটা সন্দীপের রান্নাঘর না জিউ সাহা যেখানে আছে সেই রান্নাঘর। তাহলে কেন বারবার বলা হচ্ছিল সন্দীপের বাড়িতে জিউ সাহা আছে, স্পেশাল রুমে আছে, তাহলে রান্নাঘরটা কেন মিললো না? রান্নাঘরটা কেন মিললো না? হ্যাঁ, সন্দীপকে ফাঁসাবার জন্য পুরো তো প্রি প্ল্যান করেছো। আজকে জিউ সাহা যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওতে তো রান্নাঘরটা দেখা গেল, আর সন্দীপের রান্নাঘর, সন্দীপের যে রান্নাঘরটা সেটাও আমি তোমাদের সামনে প্রমাণ সমেত তুলে এনে দিলাম। এই রান্নাঘর আর সেই জিউ সাহার রান্নাঘর কি এক? তার মানে বুঝতে পারছো না, কন্টেন্টের জন্য একটা ছেলেকে যতটা নিচে নামাতে হয় ততটা নিচে নামাবে, আর একটা ছেলের পাশে যতটা দাঁড়াতে হয় তার দোষ ঢেকেও তা দাঁড়াবে। এরা হলো অতীব ছোট লোক, জানোয়ার, ইতর, একদম অসভ্য বর্বর মহিলা। কি রে ফর্টি নাইন, ওই দেশের ওটাকে দিয়ে তো নামাচ্ছিলিস, জিউসা ওই বাড়িতেই আছে, ম্যাডামের লোক, ম্যাডামের লোক, ম্যাডাম ঢুকিয়েছে, এবার প্রমাণ দে তোরা। আজকে প্রমাণ এটাতেই আমি করে দিলাম, জিউসা রান্নাঘর এবং সন্দীপদের রান্নাঘরটা এক নয়। কি বন্ধুরা, আশা করি বুঝতে পারলে। সন্দীপকে রীতিমতো এরা ফাঁসাচ্ছে, এরা সন্দীপের পাশে দাঁড়িয়েছিল। সোমালি একটা কথা বলেছিল, আজকে আবারও আমার বলতে ইচ্ছা করছে। সোমালি বলেছিল, দেখিস ভাই, সন্দীপকে বলেছিল, আজকে যারা তোর পাশে নিজের নিজের দিদি দিদির মতো করে দাঁড়াচ্ছে, তারাই একদিন তোকে রাস্তায় নামিয়ে নাঙ্গা করবে। একদম ঠিক কথা বলেছিল সোমালি, একদম সন্দীপের দিদি যে কথাটা বলেছিল মিলে গেল অক্ষর অক্ষরে। তবে এই ভিডিওটা আমি এখন করতাম না, যখন আমি দেখলাম যে এই প্রমাণটা আমাকে দিতেই হবে, রান্নাঘর তো এক নয়, এরা তো কন্টিনিউ বলে যাচ্ছে, আমরা বলে যাচ্ছি যে না সন্দীপের বাড়িতে ওই মেয়েটা নেই, সন্দীপের বাড়িতে ওই মেয়েটা নেই, কন্টিনিউ কন্টিনিউ এই ছোট লোক জানোয়ারগুলো, ইতর বর্বরগুলো ভিডিও নামিয়ে গেছে, সন্দীপের বাড়িতেই আছে, স্পেশাল রুমে আছে, তাহলে আজকে রান্নাঘরটা কেন মিললো না? আর রান্নাঘরটা দেখে মনে হলো বেশ পুরনো, এটা আবার বলবে না যে এই রান্নাঘরটা আবার স্পেশাল রুমের আলাদা, তাহলে তো নতুন মনে হতো না। হ্যাঁ, রান্নাঘরটা দেখে মনে হলো বেশ পুরনো। জিউসা যেখানে কোল্ড কফি করছিল। তাহলে এবার তোমরা কি বলবে, সন্দীপকে তো ফাঁসাবার জন্য দেওয়াল, এই সেই আওয়াজ, তারাপীঠের আওয়াজ, গলার আওয়াজ, ছায়া, ব্যাগ দেখা যাচ্ছে, অনেক নাটক করে তো ভিডিও নামে ভিউজটা কামিয়েছিস। ফর্টি নাইন কি রে ফর্টি নাইন, জুতোটা মারলাম তো সাপাটে তোকে। এবার তুই প্রমাণ কর, জিউ শাহ ওদের বাড়িতে তোকে প্রমাণ করতে হবে। আমি তো প্রমাণ করে দিলাম, আমরা শুরু থেকেই বলছি সন্দীপের বাড়িতে নেই, সন্দীপ নিজের নিয়ে ব্যস্ত রয়েছে, এর মধ্যে সন্দীপ এই নোংরামোটা করবে না, কিন্তু কন্টিনিউ সন্দীপের কে তুই তোরা সব কটা মিলে কাটাছেড়া করেছিস, সব কটা মিলে, ঠিক আছে? অসভ্য জানোয়ারগুলো, কোনো ক্লাস নেই।
বসে পড়ে কন্টেন্টের জন্য একটা ছেলেকে বরবাদ করতে নেমে পড়েছে রাস্তাতে। জানোয়ার, নিজেদের চরিত্রগুলো কি বল, ঘরে রাখিস বাইরে রাখিস, নিজেদের চরিত্রগুলো আগে পরিষ্কার তো। তাহলে সন্দীপকে কেন বলছিস? আর সন্দীপ যদি প্রেম করে তো বেশ করে, ও একটা ছেলে, ওরও প্রেম করার অধিকার আছে। তোদের যদি দামড়া দামড়া ছেলে পিলে হয়ে গেছে, ঘরে রেখে বাহার মে যেতে পারিস, হোটেলে ব্যাগ ঝুলিয়ে প্রেম করতে যেতে পারিস, এখানে ওখান দিয়ে ফুর্তি করতে পারিস পরপুরুষের সাথে, তাহলে সন্দীপের বউ চলে গেছে, সন্দীপের চাহিদা নেই শরীরে, সন্দীপ যদি প্রেম করে থাকে বেশ করে। ওরে আমার সতীগুলো এলো রে, সন্দীপের ছেলের কথা ভাবছে, তোদের সন্তানদের কথা ভাবিস? তোদের সন্তানদের কথা যদি ভাবতিস তাহলে ঘরে রেখে বাইরে যেতিস না। চরিত্রহীন মহিলাগুলো এক একটা ঘরে বর রেখে বাইরে যায় অসভ্যতাম করতে। আবার সন্দীপকে বলতে বেশ করে, সন্দীপ প্রেম করে, বেশ করে, যদি করে থাকে বেশ করে। আমি তো সন্দীপকে বলবো যদি প্রেম না করে থাকো প্রেম করো, এদেরকে দেখে দেখে প্রেম করো। এত বড় সাহস! এবার প্রমাণ কর জিউ সাহা ওদের বাড়িতে আছে, আমি তো প্রমাণ করে দিলাম, এবার তোরা প্রমাণ করবি। এতদিন যেগুলো বলেছিস মুখের কথা না, ভিডিও রিলেটেড কথা বলেছি তো, আমিও ভিডিও ভিডিও রিলেটেড কথা বলেছি, আমিও জিউ সাহার রান্নাঘরের ভিডিও, আমিও সন্দীপের চ্যানেলে যে ভিডিওটা ছিল ওদের রান্নাঘরের ভিডিও তুলে এনে দিলাম প্রমাণ, এবার তোরা প্রমাণ কর। খুব কন্টেন্ট বানানোর শখ হয়েছে না, ভিউজ কামাবে অসভ্য। দাঁড়া, তোদের এক একটার নামে কি হয় শুধু দেখ, কানতে বসবি, একদম কেন্দ্রে মরে যাবি, দাঁড়া কাঁদিয়ে ছাড়বো। তোরা এক একটা চ্যানেল খুলেছিস, চ্যানেল খুলে লোকের সর্বনাশ করিস, ভালো কিছু তো করিস না। নানান জায়গায় দুর্নীতি হচ্ছে, নানান জায়গায় ভগবানকে নিয়ে ভণ্ডামো চলছে, নানান জায়গায় মেয়েদের চরিত্র নিয়ে কথা হচ্ছে। হ্যাঁ, যতই খারাপ সে মেয়েগুলো হোক, চরিত্র নিয়ে কেন এরকম করবে? হ্যাঁ, জানোয়ারগুলো সব এক একটা, কোনো ক্লাস নেই। আসছি নেক্সট ভিডিওতে, একটু ওয়েট করো, আমার আজকে রাতে আরেকটা ভিডিও আসবে, এই ভিডিওটাই আসতো এখন, বাট এই ভিডিওটা আমাকে দিতে হলো, কারণ যেটা আমি রাতে দিতাম সেটাই আসতো এখন, তো ওটা আসবে। আরও কিছু কথা বলা আছে, এরা যে কতটা জঘন্য, কতটা ছোট লোক জানোয়ার তোমাদের কাছে প্রমাণ করে দেবো। এই যে একটা প্রমাণ করে দিলাম, মিথ্যা কথা বলে সন্দীপকে ফাঁসিয়ে যাচ্ছিল, কন্টিনিউ মিথ্যা কথা বলেছে, আজ প্রমাণ হলো তো জিউ সাহার রান্নাঘর এবং সন্দীপদের রান্নাঘরটা আমি এক করে দিলাম। তোমরা মানে পারলে একটু দেখে আসো, আমার কথা বিশ্বাস না হলে চেক করে আসো সন্দীপদের রান্নাঘর এবং জিউ সাহার রান্নাঘর, আমি তো তুলে এনে দিলাম, একটু চেক করে তোমরাও আসো, এরা কতটা মিথ্যাবাদী জানোয়ারগুলো। কন্টেন্ট বাড়াতে বসেছে, কন্টেন্ট। এই ছেলেটার পাশে দাঁড়িয়েছিলিস না, সর্বশক্তি দিয়ে ভাইয়ের পাশে দাঁড়াবো, সেই ভাইটাকে ডুবাবার জন্য, সেই ভাইয়ের চরিত্র নিয়ে কথা বলার জন্য উঠে পড়ে লেগেছিস, যা না খুশি করছিস, চাপকে তোদেরকে সোজা করে দেওয়া হতো, চাপকে, বুঝেছিস? নিজেদের চেহারাগুলো একবার দেখ, অসভ্য জানোয়ার। ফর্টি নাইনের জন্য কাউকে হোয়াটসঅ্যাপে দেহ দেখাতে হয়, তারা আবার কি বড় বড় কথা বলে, ঘরে বর রেখে বাইরে হোটেলে যে ফসটামো করতে হয়, তারা আবার কি বড় বড় কথা বলে অন্যের চরিত্র নিয়ে। নিজেদের চরিত্র সাফ তো, নিজেদের চরিত্র পরিষ্কার তো, নিজেদের চরিত্রটাকে ক্লিয়ার কর। চলো আজকে মানে আপাতত এই ভিডিওটা আমি এখানেই রাখছি, বেশি কথা বলে আমার পুরো রক্ত গরম হয়ে যাবে। এরা কন্টিনিউ মিথ্যা কথা বলে যাচ্ছিল কন্টিনিউ, আর আমরা বলে যাচ্ছি যে না গো সন্দীপের বাড়িতে নেই, ওটা সন্দীপেরই ঘর, ওটা সন্দীপের প্রেশার রুম। আজ এবার তোরা প্রমাণ করবি, এই ফর্টি নাইন, এই সন্দীপের প্রিয় দিদিগুলোকে বললাম, প্রমাণ এবার তোরা কর, কর প্রমাণ।